70 টাকা হালি। এটা কাপ্তাই না? কাপ্তাই রাঙামাটি উপজেলা না?
হ্যাঁ, তো রাঙামাটি
এগুলা কি? এগুলা?
গাব গাব গাব।
হ্যাঁ, এগুলা গাব কি খাওয়া যায়? কেমন লাগে?
একটু নরম হলে খাওয়া যায়।
কত করে কেজি?
100 টাকা কেজি।
এত টাকা?
এগুলো 120 টাকা বেশি, 150 টাকা বেশি।
আগে একটা কেটে দেন দেখি, খায়া দেখি কেমন লাগে।
নরম
এগুলা গাব খাওয়া যাবে?
যেগুলো নরম না, ওটা এখন খাওয়া যাবে না, একটু নরম হলে খেতে হয়।
হ্যাঁ, আচ্ছা একটু নরমটা দেন না, একটু খায় দেখি, তাই না? একেবারে ন্যাচারাল।
বসেন না, এখানে বসেন।
এটা কি পাহাড়ের ভিতরে হয় গাছগুলো না? পাহাড়ের ভিতরে হয়। আর এটা কি? এটা এটা এগুলা কি? পাহাড়ি পাহাড়ি কলা। ও,
এই তো কই ওই
আর এগুলা কি পাহাড়ি পেয়ারা? পেয়ারা কত করে এগুলা?
জি, ও পেয়ারাগুলো এক বন্দা 25 টাকা।
পেয়ারা কত? এক বন্দা 25।
জি,
এমন পেয়ারা খাবা না? আসো দেখি।
নম্বরে নেন, গোলটা নিয়েন না।
এটাই তো মনে ইয়া হইছে, সুন্দর। দেখি না বাবু না।
নম্বরের স্বাদ বেশি।
হ্যাঁ, না এটাই থাক না, দেখি খাই। হ্যাঁ, আর এই গাবটা খায় দেখতে হবে যে গাবের কি অবস্থা। হ্যাঁ,
আগে গাব খান না, এটা কামড় দিলে পরে গাব মজা লাগবে।
এটা পরে খাই না, এটা পরে খাই। এগুলা কি ভাইয়া?
ওগুলো পান্না মালা,
পাইন্নে
পান্না গুলা বলে, পান্না মালাও বলে।
পাইন্নেওয়ালা। এগুলা কি মানে ইয়া কেমন লাগে
টক টক আর কি, এগুলো এইভাবে চিপে খেতে হয়।
দেখি একটু খাই।
একটু ভালো করে টিপেন, নরম করেন।
ও আচ্ছা, নরম করবো আগে, এরপরে খাওয়া লাগে।
হ্যাঁ, নরম করো, হ্যাঁ এভাবে নরম করো, হ্যাঁ এরপরে খাওয়া লাগে।
ও, এখন পরে কি চাপ দিলে বের হবে কিছু নাকি?
হ্যাঁ, পরে চাপ দিলে বেশিগুলো বের হবে আর
এখন খাওয়া যাবে?
নরম হলে খাওয়া যাবে।
মজা তো।
আর সবগুলো খায়, মানে চামড়া সহ খেয়ে ফেলবে।
সেই জিনিস তো এগুলো পাওয়া যায় না কেন শহরে?
না, নেই তো, এখান থেকে নেই, ওখানে ওই পাইকাররা এখান থেকে নিয়ে যায়, শহরে পাওয়া যায়।
না, আমি শহরে তো দেখি না এগুলা।
তো ঢাকায় পাওয়া যেতে না পারে, কিন্তু এখানে চিটাগং পাওয়া যাবে।
চট্টগ্রামে তো আমি দেখি না এগুলা।
চিটাগং আপনার ওই বহদ্দারহাটের
এগুলা কি ফলের নাম কি? পাইন্নে গোলা।
হ্যাঁ, কি একটা মার্কেট আছে না, কর্ণফুলী মার্কেট, কর্ণফুলী বহদ্দারহাট, ওখানে পাইতে পারেন।
ও পাইন্নে গোলা। আর আপনাদের এগুলা ইয়ে জামুরা গুলা কত করে?
ওগুলো একটা 40 টাকা।
এটা মিষ্টি?
মিষ্টি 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 মিষ্টি।
তাহলে জাম্বুরা একটা নেই নাকি? জাম্বুরা একটা নিলাম। আর একটু ইয়াটা খায় দেখতে হবে, গাফটা খায় একটু দেখি।
জিবেন লই গেছিবে কমাবো নি, জিবে লইয়ে।
নারিকেল কত করে
কমাবো আসিবে, কমাবো।
কাকা? নারিকেল কত করে?
কোনটা?
নারিকেল জোড়া?
নারিকেল এখানে একটু দাম বেশি, ওগুলা ইয়া আপনার এক পিস 150 টাকা।
ও বাবা, এত দাম!
এখানে খুব কমই পাওয়া যায়।
নারিকেল কম হয় না পাহাড়ে? ও, হইছে না? কাটা হইছে? আচ্ছা। ও, মজা তো। হ্যাঁ, গাব এত মজা কেমনে হয়? হ্যাঁ?
একটু নরম হলে খাওয়া যায়।
দেন তো 1 কেজি দেন তো আগে তাড়াতাড়ি।
দেবে, দেবে।
সেই মজা তো।
দেবে, দেবে।
মনে হয় চিনি মিশায় রাখছে, হ্যাঁ? হ্যাঁ, প্রাকৃতিক জিনিস তো একবারে। দেন দেখি, 1 কেজি দেন তো, ভালো দেখে।
মাপিটা 1 কেজি।
ও, সেই স্বাদ। আচ্ছা, তার লাগবে না।
ইয়ে হুদু
এগুলা না, এগুলা গাব। গাব 1 কেজি নিয়ে নেই। এগুলা কিসের চাল আসলে?
এগুলা বিনি চাল।
বিনি চাল?
জি, জি, বিনি চাল।
কি করে এগুলা দিয়ে?
এগুলো পিঠা বানাই খায়, রান্না করে খায়, মিষ্টান্ন করে খায়।
মিষ্টান্ন করে খায় না? কত করে কেজি এগুলা?
এগুলা, এটা হলো আপনার 140 আর এটা 130।
আচ্ছা, এগুলা কি জুমে হয় না?
হ্যাঁ, জুমে, জুমে।
জুমে হয়, জুম চাষ করে হয়। আচ্ছা। তাহলে আমরা ইয়াটা নেই, গাবটা নেই, হ্যাঁ। আর ইয়া ডিম কয়টা আছে এখানে?
ডিম আপনার এখানে আছে না,
ডিম নিব না? ভালো না, না? আচ্ছা, ডিম নিতে না করলো। ঠিক আছে, গাব দেন আপনি।
আজকে খাবা, আজকে খাবার জন্য দিয়ে দিই।
দেন, দেন।
না, কালকেও খাবা?
কালকেও খাবো। হ্যাঁ, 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 নরম শক্ত সব মিলাই দেন। দেন, দেন, হ্যাঁ, ওইটা দেন, ওইটা চেহারা সুন্দর আছে। দেন।
কালকে খেতে পারবেন এগুলা।
হ্যাঁ, হ্যাঁ। এগুলো আজকে পেরে নিয়ে আসছেন না গাছ থেকে?
হ্যাঁ, আজকে। আজকে দুপুরে ছিঁড়া।
এগুলো কি চাষ করছেন নাকি এমনি?
ওই গাছ, গাছে, এরকম বড় বড় গাছ হয়।
প্রাকৃতিক ভাবে হয়?
এরকম বড় বড় গাছ হয়, গাছে ধরে।
না, না, গাছগুলা কি আপনারা লাগাচ্ছেন নাকি এমনি হয়?
লাগানো, লাগানো।
লাগানো গাছ না, পাহাড়ে লাগানো গাছ। আচ্ছা, আচ্ছা। আচ্ছা। ও, এই গাব থেকে হয় আর কি। আম্মু, আসো বাবা, এই এক সাইডে আসো।
ক্যামেরা।
ও, এগুলা নাও। হ্যাঁ, হ্যাঁ। তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, আপনারা পাহাড়ি জিনিসপত্র খাবেন।
ভিডিওটা দেখো আমার।
হ্যাঁ।